হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভগবানের দয়ায় সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমরা সবাই পটল কাঁচকলার ছাল সবাই ফেলে দিই। এই ছালগুলো ফেলে না দিয়ে একটা সুন্দর পদ বানানো যায়, যেটা খেতে এত অপূর্ব হয় যে এক থালা ভাত এই শুধু পদটা দিয়েই খাওয়া যায়। এই দেখো, আমি এই পটল নিয়ে নিয়েছি। এই পটলের ছাল আর কাঁচা কলার ছাল আমি কি করি দেখো, এই ছালগুলো প্রথমে আমি বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই পটলের ছাল আর কাঁচা কলার ছালটা আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, যেমনভাবে ছাড়ানো হয়। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। এবার দেখো, এই যে আমি এর সাথে একটু কালো জিরে, একটু সর্ষে আর একটু দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। এগুলো কিন্তু মাস্ট, এগুলো দিতেই হবে, না হলে টেস্ট হবে না। আর কেউ যদি আমিষভাবে না রান্নাটা করতে চায় তাহলে পেঁয়াজের বেরেস্তা করে সে বেরেস্তাটাকে যখন হয়ে যাবে এগুলো দিয়ে রান্না, তো বেরেস্তাটাকে মিশিয়ে নিলেই অপূর্ব খেতে লাগবে। যেহেতু আমি পেঁয়াজ দিয়ে করব না, সেহেতু এগুলো দিয়েই আমি করব। তবে এই কালো জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিতেই হবে। তো বন্ধুরা, এই দেখো আমার এটা বাটা হয়ে গেছে মিক্সার গ্রাইন্ডে। যেহেতু কাঁচকলার ছাল দিয়েছি বলে এটা এরকম কালো কালো হয়েছে, কিন্তু কালো কালো দেখতে লাগবে না। আর এই রান্নাটা শুধুমাত্র সর্ষের তেল দিয়েই করতে হবে, অন্য কোনো তেল দিয়ে করলে কিন্তু ভালো হবে না। একটু সর্ষে ফোড়ন দিলাম আমি, অল্প সামান্য সর্ষে ফোড়ন দিতে হবে। এরপরে আমি এই মিশ্রণটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে সব কিছুই দেওয়া আছে, আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু নুন, হলুদ, মিষ্টিটা দিতে হবে। এই মিক্সার গ্রাইন্ডে জল দিয়ে এই বাকি মিশ্রণটা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এটা করতে একটু টাইম লাগে, কষাতে হবে, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
এতে আমি একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, দিতেই হবে এমন কোনো মানে নেই, আমি একটুখানি দিলাম তাও। আর চিনি পরিমাণ মতো একটু চিনি দিতে হবে, আর একটু নুন দিতে হবে স্বাদ মতো। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, গ্যাসটা বাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে নামাতে হবে। এটা যত কষা হবে তত খেতে ভালো লাগবে। আর যারা পেঁয়াজ খান তারা পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে দেবেন। দেখুন আমার একটুও জল নেই, কষাটা অনেকটা হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দেব। এখনই এটা থেকে অপূর্ব একটা গন্ধ ছাড়ছে। এটা গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। অনেকটা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তাই আনাজের ছালগুলো ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন। যে কোনো আনাজের ছাল দিয়েই বানানো যায়, যেমন ঝিঙের ছাল, পটলের ছাল, কাঁচকলার ছাল, এগুলো দিয়ে কচি পটলের ছাল, কচি কাঁচকলার ছাল, তারপরে আপনার কচি ঝিঙের ছাল, যেন আনাজগুলো কচি কচি হয়, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই কাঁচকলার ছাল, পটলের ছাল বাটাটা তৈরি হয়ে গেছে। এটা খেতে খুব সুন্দর লাগছে, আমি খেয়ে দেখলাম। আর এটা গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তবে হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে যাচ্ছি, এটা একটু ধনে পাতা কুচিয়ে দিলে খুব ভালো লাগবে। নিরামিষ পদ যেহেতু, ধনে পাতা দিলে খুব ভালো লাগবে। যেহেতু আমার বাড়িতে ধনে পাতা নেই, তাই আমি ধনে পাতা দিতে পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। নতুন ভিডিওর সাথে আবার চলে আসবো। রাধে কৃষ্ণ, রাধে রাধে।